আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছি আমি তানজিলা হক। মিগ থার্টি ফাইভ হলো রাশিয়ার একটি আধুনিক মাল্টিরোল ফাইটার, যা মিগ টোয়েন্টি নাইনেরই উন্নত সংস্করণ। এই যুদ্ধ বিমানটি উন্নত সব অ্যাভিওনিক্স, একটি এএসএএস রাডার এবং নিখুঁত আঘাত হানার সক্ষমতা লালন করে। তবে অত্যাধুনিক এই বিমানটিরও বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। মিগ থার্টি ফাইভ অত্যন্ত সক্রিয় এবং আকাশ থেকে আকাশ ও ভূমিতে আক্রমণ উভয় ধরনের অভিযানে কার্যকরী হলেও এর দুর্বলতা হলো এতে স্টিলথ বৈশিষ্ট্যটি নেই, যা আধুনিক যুদ্ধের জন্য অপরিহার্য একটি বৈশিষ্ট্য। মিগ থার্টি ফাইভের সক্ষমতা ও দুর্বলতা নিয়ে তথ্য থাকছে এবারের প্রতিবেদনে।
মিগ থার্টি ফাইভ যুদ্ধবিমানে স্টেলথ বৈশিষ্ট্য না থাকায় পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মগুলোর সঙ্গে প্রতিযোগিতায় এর সীমাবদ্ধতা তৈরি হয়। বিমানটির এই দুর্বলতা থাকার কারণে বিভিন্ন দেশে রপ্তানির সম্ভাবনাও ক্ষীণ হয়েছে। এরই মধ্যে এই বিমানটি সংগ্রহে যাদের আগ্রহ ছিল, সম্ভাব্য অনেক ক্রেতা রাষ্ট্রই মিগ থার্টি ফাইভ না কিনে বরং ইউরোপীয় বা চীনা বিকল্প বিমানগুলোর দিকে ঝুঁকেছেন। এর মধ্যে ইউক্রেন যুদ্ধ চলমান থাকায় এই বিমানটির উৎপাদন এবং রপ্তানি চুক্তি বাস্তবায়ন আরও জটিল হয়ে গেছে। ধাপে ধাপে উন্নয়নের পরও মিগ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো উল্লেখযোগ্য পরিমাণে মোতায়েন বা বাজারের দখল অর্জনে ব্যর্থ হয়েছে। স্টেলথ যুদ্ধবিমান ক্রমাগতভাবে বিস্তৃত ও বিকশিত হওয়ার কারণে মিগ থার্টি ফাইভের ভবিষ্যৎও প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। মিগ থার্টি ফাইভ হল পূর্ববর্তী মিগ টোয়েন্টি নাইনের উপর ভিত্তি করে রাশিয়ার মাল্টিরোল ফাইটার বহরকে আধুনিকীকরণের একটি প্রয়াস। এটি একটি হালকা এবং সক্রিয় একটি বিমান, যার ডিজাইনে উন্নত এভিওনিক্স এবং ওয়েপন সিস্টেম সংযোজন করা হয়েছে। মিগ থার্টি ফাইভ যুদ্ধবিমানটি কাঠামোগতভাবে চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান এবং পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক বিমান এস ইউ ফিফটি সেভেনের মধ্যে সেতুবন্ধন গড়ার চেষ্টা করছে। তবে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজারে এখনও বিমানটির গ্রহণযোগ্যতা সেভাবে তৈরি হয়নি। ফলে প্রতিযোগিতামূলক যুদ্ধবিমানের বাজারে এর ভবিষ্যৎ নিয়ে ইতোমধ্যেই শঙ্কা তৈরি হয়েছে।
মিগ থার্টি ফাইভ মূলত মিগ টোয়েন্টি নাইনের একটি উন্নত রূপ। মিগ টোয়েন্টি নাইনও বেশ ভালো মানের একটি যুদ্ধ বিমান এবং সমসাময়িক অন্যান্য যুদ্ধ বিমানের তুলনায় মিগ টোয়েন্টি নাইনের খরচ কম থাকায় এর সুনামও ছিল বেশ। মিগ থার্টি ফাইভে স্পর্শকাতর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল উন্নত রাডার ব্যবস্থা এবং আপগ্রেডেড ইলেকট্রনিক ওয়ারফেয়ার, যা বিমানটিকে মিগ টোয়েন্টি নাইনের চেয়েও অনেকটা এগিয়ে রাখে।
এর আরেকটি ভালো বৈশিষ্ট্য হল এতে উন্নত সক্রিয় ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে রাডার অন্তর্ভুক্ত করা হয়েছে, যা উন্নত লক্ষ্য ট্র্যাকিং এবং দীর্ঘ পাল্লার টার্গেট মোকাবেলার ক্ষমতা প্রদান করে। তবে এই আপগ্রেড করা সত্ত্বেও মিগ থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের বিমান হিসেবে স্বীকৃত নয়, কারণ এতে স্টেলথ ফাইটারের বৈশিষ্ট্যগুলোর অভাব রয়েছে। এই বিমানটি মূলত কিভাবে দামে কম রাখা যায় এবং ধারাবাহিকভাবে বিমানটির উন্নতি করা যায় সেদিকে জোর দিয়েছে। রাডার প্রতিরোধকে খুব একটা অগ্রাধিকার দেয়নি। মিগ থার্টি ফাইভ একটি মাল্টিরোল প্ল্যাটফর্ম, যা আকাশ থেকে আকাশ যুদ্ধ এবং ভূমি আক্রমণ উভয় মিশনই সফলতার সাথে পরিচালনা করতে সক্ষম। উচ্চ থ্রাস্ট টু ওয়েট অনুপাত এবং উন্নত ফ্লাই বাই ওয়্যার সিস্টেমের জন্য মিগ থার্টি ফাইভের আলাদা পরিচিতি রয়েছে। এটি সুনির্দিষ্ট আঘাত হানার ক্ষমতা রাখে। তাছাড়া বিমানটি অ্যান্টিশিপ মিসাইল এবং উন্নত টার্গেটিং পড সহ এয়ার টু গ্রাউন্ড রকেট মোতায়েন করতে পারে, যা বিভিন্ন মিশন প্রোফাইলে এই বিমানকে বহুমুখিতা প্রদান করে। বিমানটির আকাশ আধিপত্য ক্ষমতা ঐতিহ্যবাহী রাশিয়ান এয়ার ডকট্রিনের সাথেও সামঞ্জস্যপূর্ণ, যা নির্দিষ্ট স্টেলথ বৈশিষ্ট্যের চেয়ে উন্নত ডগ ফাইটিং ক্ষমতাকে বেশি অগ্রাধিকার দেয় এবং প্রযুক্তিগত আধিপত্যের চেয়ে পাইলটের প্রতিক্রিয়া এবং দক্ষতার উপর জোর দেয়।
মিগ থার্টি ফাইভ মূলত রাশিয়ান এয়ারফোর্সের জন্য তৈরি করা হলেও এটি আন্তর্জাতিক বাজারে রপ্তানি করার লক্ষ্যে ডিজাইন করা হয়েছে। এটি উচ্চ গতিসম্পন্ন এবং চতুর্মুখী মিশন পরিচালনার জন্য উপযুক্ত। চীনের জে টেন, ভারতের তেজস এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন এবং ব্লক সেভেন্টির মতো যুদ্ধ বিমানের সঙ্গে প্রতিযোগিতার জন্য মিগ থার্টি ফাইভ একটি সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী।
মিগ থার্টি ফাইভের সবচেয়ে বড় উন্নতি হল এর অ্যাডভান্সড রাডার সিস্টেম এবং ইলেকট্রনিক কাউন্টার মেজার্স। এটি স্টেলথ টার্গেট এবং দূরপাল্লার আক্রমণ ক্ষমতা বৃদ্ধির জন্য ডিজাইন করা হয়েছে। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট সংস্করণের যুদ্ধবিমান। এর ইঞ্জিন দুটো এবং এগুলো R D thirty three M K turbofan ধরনের ইঞ্জিন। মিগ থার্টি ফাইভ যুদ্ধবিমানের গতি ঘন্টায় দুই হাজার চারশো কিলোমিটার আর এর যুদ্ধ পরিসীমা প্রায় এক হাজার কিলোমিটার, যা ইনফ্লাইট রিফুয়েলিং ছাড়াই বিমানটি এই পথ পেরোতে পারে। এই বিমানে যেসব অস্ত্র রাখতে পারে এর মধ্যে আছে এয়ার টু এয়ার মিসাইল, যেমন আর সেভেন্টি সেভেন এবং R seventy three, air to ground missile, laser guided বোমা ও রকেট, সাথে থাকছে এ ই এস এ রাডার। পাশাপাশি বিমানটিতে আছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার। বিমানটি উন্নত ডিজিটাল এভিওনিক্স এবং সেলফ প্রোটেকশন সিস্টেম সমৃদ্ধ একটি আকাশযান।
এত কিছুর পরও মিগ থার্টি ফাইভের ডিজাইন দর্শন আধুনিক যুদ্ধক্ষেত্রে নানা ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে থাকে। বিশেষত উন্নত স্টেলথ বিমান এবং সমন্বিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মুখে বিমানগুলো অকার্যকর হয়ে যায়। যদিও এর এইইএসএ রাডার এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা বিমানটিকে প্রতিযোগিতামূলক বৈশিষ্ট্য প্রদান করে।
মিগ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলোর নতুন পঞ্চম প্রজন্মের প্ল্যাটফর্মগুলোর মতো কম দৃশ্যমান হওয়ার মতো বৈশিষ্ট্য বা উন্নত নেটওয়ার্ক ক্ষমতা নেই। তাছাড়া বিমানটির উৎপাদন সংখ্যা অত্যন্ত সীমিত হওয়ায় এবং তুলনামূলকভাবে ছোট পরিসরে মোতায়েন হওয়ার বিষয়টিও বিমানটির জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদিও কিছু সংখ্যক মিগ থার্টি ফাইভ সম্ভবত এরই মধ্যে ইউক্রেনে মোতায়েন করা হয়েছে। ইউক্রেন যুদ্ধে বিমানটির প্রভাবও আহামরিভাবে পরিলক্ষিত হয়নি।
বিমানটির স্টেলথ বৈশিষ্ট্যের যে অভাব, মূলত রাশিয়ার পুরো বিমান বহরের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। ইউক্রেনের জোরালো বিমান প্রতিরক্ষার প্রচেষ্টার মুখে রাশিয়া এই বিমানগুলো দিয়ে প্রত্যাশিত মাত্রায় আধিপত্য বিস্তৃত করতে পারেনি। বিশেষ করে ইউক্রেনকে পশ্চিমা দেশগুলো নানা ধরনের আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি দেওয়ার কারণে রাশিয়ার এই বিমানগুলো বাড়তি চ্যালেঞ্জের মুখে পড়ে। ধারণা করা হয়েছিল ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর আগে রাশিয়া মিগ থার্টি ফাইভ রপ্তানির ক্ষেত্রে অগ্রগতি অর্জন করবে। বিশেষত যেসব দেশ ঐতিহ্যগতভাবে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক রেখেছে, তাদের প্রতি এই বিমান রপ্তানি করা সম্ভব হবে। মিশর, ভিয়েতনাম সহ আরও কয়েকটি দেশকে সম্ভাব্য মিগ থার্টি ফাইভ যুদ্ধবিমানের ব্যবহারকারী হিসেবে বিবেচনা করা হয়েছিল। তবে শেষ পর্যন্ত এই দেশগুলোর সঙ্গে রাশিয়ার চুক্তি ব্যর্থ হয়, কারণ সম্ভাব্য এই ক্রেতা দেশগুলো ইউরোপ বা চীনের সাথে আরও ভালো চুক্তি এবং উন্নত যুদ্ধবিমান বেছে নেওয়ার সুযোগ পায়। ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, প্ল্যাটফর্ম, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম ব্যাপক হারে খরচ হওয়ায় এবং রাশিয়ান কোম্পানিগুলোর রপ্তানি চুক্তি পূরণের সামর্থ্য মারাত্মকভাবে সীমিত হয়ে যাওয়ায় মিগ থার্টি ফাইভ রপ্তানির পথে এটি আরেকটি জটিলতা সৃষ্টি করেছে। মিগ থার্টি ফাইভের উৎপাদন সংখ্যা এখনও পর্যন্ত খুবই কম।
ভবিষ্যতের বিমানগুলোতে স্টেলথ ভিত্তিক রাডার প্রতিরোধী বৈশিষ্ট্যগুলোর উপর জোর দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। তেমনটা হলে মিগ থার্টি ফাইভের ভবিষ্যৎ ইতিবাচকও হতে পারে। আজ এখানে শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।